হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আপনাদের ঈদের দিনটা কেমন কাটতে আছে সবাই বলবেন। এবার প্রথমবার মতো মারিয়াকে নিয়ে আমরা কোরবানি দেব। মারিয়াও হ্যাপি, আমিও হ্যাপি যে মারিয়া আমার সাথে থাকে কোরবানি দেবে। আমরা গরু কিনে নিয়ে আসলাম। মারিয়াকে না বললে আমি গরু নিয়ে আসছি। মারিয়া জানতো না যে এখন আমরা গরু নিয়ে আসবো। আমি হঠাৎ করে বলছি যে মারিয়া যাইতেছি আমি এক জায়গায় ঘুরতে বন্ধুদের সাথে। তারপর হঠাৎ করে মারিয়া নিয়ে আসলাম গরুর সামনে। মারিয়া এক্সাইটেড অনেক যে গরুটা দেখা। সো দেখেন আপনারা, আমাদের এটা হলো কোরবানির গরু। আপনারা সবাই কমেন্ট করেন যে আমাদের গরুটা কেমন হয়েছে। এখন মারিয়ার কাছে আমি জিজ্ঞেস করতেছি যে মারিয়া গরুটা কেমন হয়েছে। মারিয়া বলছে মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। দেশি গরু দেখতে অনেক একটু ভয়ঙ্করই হয়, চোখটা দেখেন কালো কইরা, কিন্তু গরুটা অনেক ভালো, মানুষকে কিছু কয় না। তাও একটু সাবধানতা থাকা ভালো যে গরুর সামনে গরু হঠাৎ করে গুঁতো দিতেই পারে। তাও মারিয়ারে আমি বললাম যে আও ধরো গরু, ওই সাহস পায় না। কোরবানিটা শুধু আল্লাহর জন্য, এর জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন যে সুন্দর সবল সব কিছু দেখা গরু কেনার জন্য। এখন মারিয়া পেঁচ কাটতে আছে, ওর পেঁচ কাটা দেখে আমার হাসিও পায় আবার কান্নাও পায়। দেখেন বেচারা অনেক কান্না করতে আছে, বোঝায় যে আর জামাই মরে গেছে। কিন্তু আর আমি বলছিলাম যে তোমাকে জামাই মরছে, ওই হাসে শুধু হাসে, আবার চোখ দিয়ে পানি পড়ে। আমি বুঝি না যে ওই কেন কান্না করতে আছে আবার হাসতে আছে। সো আমাদের কাজ প্রায় শেষ, আমরা গোস কাটাকাটি করে বাসায় নিয়ে আসছি। আমাদের রান্না প্রায় শুরু হয়ে গেল। এখন মারিয়া রান্না করতে আছে, আর আমি উশলানো মাংস খেতে আমার খুবই ভালো লাগে, এর জন্য আমি উশলানো মাংস উঠে নিয়েছি। আর দেখেন মারিয়া এখন কাজ করতে আছে, ওই রান্না করতে আছে। ওই পাশে আমার বাবা খাইতে আছে, মা খাইতে আছে। উশলানো গোস খাইতে আমাদের খুবই ভালো লাগে। দেখেন যে গাইস, এই আমাদের কালারটা কেমন হয়েছে আমি জানি না এডিটের পর। আর মারিয়া খুবই হ্যাপি যে ওই আমার সাথে কোরবানিতে একসাথে অ্যাডজাস্ট করতে পারছে এর জন্য। আর সবচেয়ে মজার কথা হলো যে গরুর ভুঁড়ি এবং গরুর জিবরা খাইতে আমার খুব ভালো লাগে। কার কার গরুর ভুঁড়ি এবং জিবরা খাইতে ভালো লাগে অবশ্যই বইলা যাইয়েন। আর একটা কথা যে আপনারা আমাদেরকে দাওয়াত দেন, আমি কিন্তু বারবার আপনাদেরকে সবাইকে দাওয়াত দিছি, আমার বাড়িতে সবাই চলে আসেন, আমরা সবাই একসাথে এনজয় করব এবং গরু গোস খাবো। সবচেয়ে মজার বিষয় হলো যে সময় আমরা গরু কাটাকাটি করছি অনেক মজা করছি, কিন্তু যদি ভিউয়ার্স আপনারা সবাই আসতেন আমি একটা বড় গরু কিনতাম, তারপর আপনারা সবাই মিলে আমরা কাটাকাটি করতাম, খুব ভালো লাগতো। কিন্তু ব্যাড লাগছে আপনারা আমার কাছে নাই। আর সো ভিউয়ার্স দেখেন যে এটা হলো আমাদের এন্টার ফ্যামিলির। এখন এই মারিয়া আমার হাত থেকে গোস নিয়ে খাইতেছে। আর গাইস আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি এমনি সুন্দর সুন্দর ভিডিও আরও আপনাদের মাঝে দিতে পারি। আর দেখে বললেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।